মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বাংলা সাহিত্যের এক অনন্য প্রতিভা, যাকে বলা হয় বাংলা সাহিত্যের Renaissance Man. আঠারোশো চব্বিশ সালে যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্ম নেওয়া এই কবি প্রথমে সংস্কৃত ও বাংলা শিখলেও পরে ইংরেজি সাহিত্যে গভীর জ্ঞান অর্জন করেন। পাশ্চাত্যের কাব্যরীতি ও ধারা গ্রহণ করে তিনি বাংলা সাহিত্যে এক নতুন যুগের সূচনা করেন। তাঁর সর্বশ্রেষ্ঠ কীর্তি হল মেঘনাদ বধ কাব্য, যেখানে তিনি রাবণের পুত্র মেঘনাদকে নায়ক হিসেবে তুলে ধরেন। এছাড়া শর্মিষ্ঠা, দ্রৌপদী, কৃষ্ণকুমারী প্রভৃতি নাটকের মাধ্যমে বাংলা নাট্যসাহিত্যে নবজাগরণ ঘটান। তিনি বাংলা ভাষাকে সমৃদ্ধ করতে ইংরেজি ও সংস্কৃতের ছন্দ ও শব্দভাণ্ডার ব্যবহার করেন, যা আধুনিক বাংলা ভাষার ভিত্তি গড়ে তোলে। মধুসূদনের রচনায় ন্যায়োন্যায়ের দ্বন্দ্ব, মানবিকতা ও নারীর শক্তির প্রশংসা স্পষ্টভাবে ফুটে ওঠে। আঠারোশো তিয়াত্তর সালে তিনি প্রয়াত হন, তবে তাঁর সাহিত্যকীর্তি আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।